শীতকাল তো চলেই এলো, আর শীতকাল মানেই সুন্দর করে সেজে গুজে বিয়েবাড়িতে যাওয়া। কিন্তু বুঝতে পারছো না কিভাবে মেকআপটা করবে শীতকালে, তাই তো? আর কোনো চিন্তা নেই, আমি চলে এসেছি আজকে শীতকালের বিয়েবাড়িতে তোমরা কিভাবে মেকআপ করে যাবে এবং কোন কোন প্রোডাক্ট দিয়ে করবে সেই সমস্ত কিছু এই ভিডিওতে নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। তো যারা আমাকে চেনো না তাদের উদ্দেশ্যে বলে দিই, আমি হলাম professional makeup artist and hair stylist Indrani from Indranis Makeover. তাহলে চলো শুরু করা যাক। তো সবার প্রথমে যেটা আমাদেরকে করতে হবে, স্কিনটাকে ভালো করে প্রেপ করতে হবে। তো আমি এখানে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করে নিয়েছি। এরপর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। আমি এখানে নিভিয়া সফট ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি। তো এই ময়শ্চারাইজারটা সহজেই অ্যাভেলেবেল, আর আমি সবাইকেই বলবো এই ময়শ্চারাইজারটা তোমরা শীতকালে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। অল স্কিন টাইপে কিন্তু এই ময়শ্চারাইজারটা যায়। আচ্ছা, এরপর আমি প্রাইমার ইউজ করে নিচ্ছি, কারণ যেহেতু বিয়েবাড়িতে যাব অনেকক্ষণই মেকআপটাকে লং লাস্টিং করতে হবে, তার জন্য কিন্তু প্রাইমার অবশ্যই আমাদের ফেসে অ্যাপ্লাই করতে হবে। আমি এখানে এলেগালের প্রাইমার ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো কোম্পানির প্রাইমার কিন্তু ইউজ করতে পারো, যেরকম মেবলিন আছে, ল্যাকমি আছে। তো তোমাদের কাছে যেটা থাকবে সেটা দিয়েই কিন্তু তোমরা মেকআপটা করে নেবে। তো এরপর দেখো আমি আইব্রোজ ড্র করব। তো এরকম ধরনের আইব্রো পেন্সিল তোমরা নিতেই পারো, বাট আমি আজকে আইব্রো পেন্সিল না, আমি আজকে আইব্রো পমেড দিয়ে আইব্রোটাকে ড্র করব। তো আইব্রো কিভাবে ড্র করতে হয় সেটা tutorial কিন্তু আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। তো আজকে আমি দেখো আইব্রো পমেড দিয়ে কিন্তু আমার আইব্রোসটাকে ডান করে নিচ্ছি। তো সবার আগে যেটা করব, আমি ভালো করে আইব্রোটাকে দেখো স্পুলির সাহায্যে ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি আমার আইব্রোটাকে ফিল করে নেব। আচ্ছা, যাদের কাছে আইব্রো পমেড নেই তারা ওই পেন্সিল দিয়েও করতে পারো, মিস ক্লিয়ারের যে আইব্রো পেন্সিল আছে সেটা দিয়েও করতে পারো, বা ব্রাউন কালারের যদি কোনো রকম কোনো আইশ্যাডো থাকে সেটা দিয়েও কিন্তু ব্রাশের সাহায্যে এইভাবে আইব্রোটাকে ড্র করে নিতে পারো। এরপর আমি যেটা করব, আমি আইব্রোটা ড্র করে নিয়েছি কিন্তু সেটাকে সুন্দরভাবে শেপ দেব। তার জন্য আমি এখানে কনসিলার নিয়ে নিচ্ছি। আমি এখানে সুইস বিউটির কনসিলার ইউজ করছি। কনসিলার দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু আইব্রোটাকে আমি শেপ করে নেব। তো এই প্রসেসটা কিন্তু তোমরা করতে পারো, আবার নাও করতে পারো। কিন্তু যদি প্রথমবারেই সুন্দরভাবে আইব্রোটা ড্র হয়ে যায় তো এই প্রসেসটা নাও করতে পারো। কিন্তু যদি মনে হয় যে না আরটু শার্প তোমরা দেখাবে, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে কনসিলার দিয়ে আইব্রোটাকে শেপ দিতে পারো। তো এরপর আমি যেটা করব, আমি এখানে foundation ইউজ করব। আজকে আমি ইনসাইডের foundation ইউজ করছি। তো দেখলেই foundation আমি ওটা প্রেস করার সঙ্গে সঙ্গে কিছুটা বাইরে পড়ে গেল, যাই হোক। তো এই দেখো আমি অল্প একটু কিন্তু foundation অ্যাপ্লাই করছি। আর এই foundation টা এত ভালো, মানে এত সুন্দর কভারেজ দেয়, খুবই সুন্দর। আমার পার্সোনালি এটা খুব ভালো লাগে, তোমরা চাইলে কিন্তু এটা একবার ইউজ করে দেখতে পারো। তো ফুল ফেসে আমার দেখো ভালো করে foundation ব্লেন্ড করা হয়ে গেছে। এরপর আমি সুইস বিউটিরই একই যেটা দিয়ে আমি আইব্রোটাকে শার্প করেছি সেই কনসিলার দিয়েই কিন্তু আমি আমার হাই পয়েন্টসগুলোকে কনসিল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। আর আমি একটু আমার চোখের উপরে দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি আইশ্যাডো অ্যাপ্লাই করব তো আলাদা করে চোখের কোনো বেস আমি অ্যাপ্লাই করলাম না, আমি একসঙ্গেই কিন্তু ভালোভাবে সম্পূর্ণটা ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর আরেকটা কথা, যখনই তোমরা মেকআপটা করবে তোমাদের গলা এবং কান কিন্তু কখনো বাদ দেবে না, স্কিপ করবে না কখনো, সেখানেও কিন্তু foundation লাগাবে। এরপর আমি পাউডার দিয়ে ফুল ফেসটাকে সেট করে নিচ্ছি। এটা কিন্তু ইনসাইডেরই পাউডার। তো ফুল ফেসটাকে কিন্তু আমি ভালো করে সেট করে নেব। স্কিন প্রসেসিং এবং foundation যত সুন্দরভাবে ব্লেন্ড করবে তত সুন্দরই কিন্তু একটা বেস তোমরা পেয়ে যাবে। তো আমি আমার ফুল ফেসে দেখো পাউডারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি আইশ্যাডো অ্যাপ্লাই করব। আমি এখানে হুডার প্যালেট নিয়েছি, আমার শাড়ির কালার অ্যাকর্ডিংয়ে আমি এখানে আইশ্যাডো অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের কাছে যে ধরনের আইশ্যাডো প্যালেট আছে তোমরা তোমাদের শাড়ির অ্যাকর্ডিং মানে কালার অ্যাকর্ডিং কিন্তু সেই আইশ্যাডোটা অ্যাপ্লাই করে নিতে পারো। তো দেখো আমি এখানে পিঙ্ক কালারের একটা আইশ্যাডো অ্যাপ্লাই করেছি আর গোল্ডেন কালারের একটা শিমার আমি আমার হাতের সাহায্যে মানে ফিঙ্গারের সাহায্যে আমি কিন্তু এটাকে আমার আইবলের উপর প্যাট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু খুব সহজে এবং খুব কম টাইমে কিন্তু একটা সুন্দর আই মেকআপ তোমরা এইভাবে করে ফেলতেই পারো। তো খুব বেশি কিছু লাগে না, একটা ফ্লাফি ব্রাশ, একটা আইশ্যাডো প্যালেট, ব্যাস হয়ে গেল আই মেকআপ। তো কত সুন্দর লাগছে। এরপর আমি যেটা করব, আমি এখানে মেবলিনের একটা লাইনার নিয়ে নিয়েছি, নিয়ে আমি লাইনারটা অ্যাপ্লাই করে নেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাঝখানে আমি অনেক কথা বলছি, পাশে যারা ছিল তাদের সঙ্গে আমি একটু কথাও বলছিলাম এবং ভিডিওটাও করছিলাম। তো দেখতেই পাচ্ছ আমি এখানে লাইনারটা ড্র করে নিচ্ছি খুব সুন্দরভাবে। আচ্ছা, এরপর আমি যেটা ইউজ করছি সেটা হচ্ছে প্লামের কাজল। তো তোমাদের কাছে যে ধরনের কাজল থাকবে তোমরা সেটাই ইউজ করবে। মেকআপ সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে পারো। এরপর আমি দেখো এখানে মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে মেবলিনের মাস্কারা ইউজ করছি হাইপারকাল। তো আমি এখানে 2 থেকে 3 কোট মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি যাতে করে আমার চোখটা আরও বেশি সুন্দর দেখায়। তো দেখো আমার এখানে মাস্কারা অ্যাপ্লাই করা কিন্তু ডান। আমি যেটা করব, আমি আমার ফেসটাকে কন্ট্যুর করব। তার জন্য আমি প্যাকেরই একটা কন্ট্যুর নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভালো করে কিন্তু কন্ট্যুরিং করে নিচ্ছি। যাদের একটু ফেসটা ব্রড থাকবে তারা কিন্তু কন্ট্যুরিংটা অবশ্যই করবে। কন্ট্যুরিং কিভাবে করবে, কোন কোন প্রোডাক্ট দিয়ে কন্ট্যুরিং করবে, এই বা কন্ট্যুরিংয়ের কোন কোন প্রোডাক্ট তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, সমস্ত কিছু যদি জানতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে অলরেডি সেই ভিডিও আছে, তোমরা চাইলে কিন্তু সেই ভিডিও দেখতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি আমার জ লাইনে এখন অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি আমার নোজেও কিন্তু কন্ট্যুর অ্যাপ্লাই করে নোজটাকেও কিন্তু শার্প করে নেব। তো যেহেতু বিয়েবাড়িতে রাত্রিবেলা তোমরা এই মেকআপটা করে যাবে, তো এরকমভাবে পরপর প্রোডাক্ট অ্যাপ্লাই করে কিন্তু তোমরা মেকআপটাকে ডান করতে পারো। তো এরপর আমি দেখো ব্লাশার লাগিয়ে নিচ্ছি। আমি একটা মেবলিনের ব্লাশার প্যালেট নিয়েছি, তোমাদের কাছে যে ধরনের ব্লাশার প্যালেট থাকবে সেটা দিয়েই তোমরা ইউজ করবে। আমি দেখো এখানে নিয়ে নিয়েছি যেই ব্লাশারের প্যালেটটা, ওটা দিয়ে কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই ব্লাশ লাগিয়ে থাকি, কারণ ওটা আমার খুব ফেভারিট একটা ব্লাশার প্যালেট। আর এরপর আমি দেখো ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের একটা হাইলাইটার ইউজ করছি। তো আমি আমার হাইলাইটারটা ইউজ করে নিচ্ছি এবং নোজে যেই হাইলাইটারটা ইউজ করব সেটা কিন্তু অবশ্যই ফিঙ্গারের মাধ্যমে ইউজ করব, যাতে করে নোজটাও ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি আমার ফিঙ্গারের মাধ্যমে কিন্তু নোজে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো তোমাদেরকে আগেই বলেছিলাম মেকআপ করতে করতে আমি একটু গল্পও করছিলাম। তো যাই হোক, এরপর আমি দেখো একটা ফিক্সার ইউজ করে নিচ্ছি। এটা হচ্ছে ইনসাইডের একটা ফিক্সার। ফিক্সার কিন্তু অবশ্যই ইউজ করবে, কারণ মেকআপটাকে কিন্তু লং লাস্টিং করতে ফিক্সারও সাহায্য করবে এবং সেট করতেও সাহায্য করবে। আচ্ছা, এরপর আমি lipstick অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি সপারের একটা প্যালেট থেকে lipstick অ্যাপ্লাই করছি। তোমাদের কাছে যে ধরনের lipstick আছে সেটাই তোমরা ইউজ করবে। আর এটাই হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। তোমরা কিন্তু এইভাবে সেজে গুজে বিয়ে বাড়িতে চলে যেতেই পারো। আর আজকে আমি একটা মাথায় ফুল লাগিয়েছি। আজকে তোমাদের এই লুকটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।